শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠ করব ভ্লা‌দি‌মির ন‌ভোকভের একটি গল্প, ইশারা ও প্রতীক। এটিও বাংলায় অনুবাদ করেছেন অনীশ দেব। পাঠ করছি আমি নাসির আহমেদ কাবুল। চিকিৎসার বাইরে চলে যাওয়া একটি পাগল যুবককে জন্মদিনে কি উপহার দেয়া যায় এই নিয়ে চার বছরে চারবার ওরা একই সমস্যায় পড়ল। মানুষের তৈরি জিনিস তার কাছে পাপের মৌচাক, বদ চাল চলনে টকবক করছে। এসব শুধু সে একাই টের পায়। আর তা যদি না হয় তাহলে মানুষের তৈরি জিনিসগুলো স্রেফ আরামের উপকরণ। তার অবাস্তব দুনিয়ায় সেগুলো কোনো কাজে আসে না। ছেলে রাগ করতে পারে বা ভয় পেতে পারে, যেমন কলকবজা জাতীয় যে কোনো জিনিস নিষিদ্ধ। এমন বেশ কয়েকটা উপহার নাকচ করার পর তার মা বাবা একটি সুন্দর অথচ নিরীহ তুচ্ছ জিনিস পছন্দ করল, একটি সাজিতে দশটি বোতলে দশ রকম ফলের জেলি। ছেলের জন্মের সময়ই ওদের বিয়ে বহুদিনের পুরনো হয়ে গেছে। তারপর বিশ বছর কেটে গেছে, এখন ওরা রীতিমতো বুড়ো। স্ত্রীর ধূসর চুল কোনো রকমে গোছানো, সব সময় সস্তা কালো পোশাক পরে। বসন্ত দিনের ছিদ্রান্বেষী আলোর সামনে ওর চেহারা কেমন সাদামাটা ফ্যাকাশে। অথচ ওর বয়সী অন্যান্য মহিলারা, যেমন পাশের বাড়ির মিসেস সল এর মুখ রং মেখে কেমন টুসটুসে গোলাপি, আর তার টুপি যেন নদী তীরের একগোছা ফুল, সেরকম নয়। দেশ পাড়াগাঁয়ে থাকতে ওর স্বামী মোটামুটি দু পয়সা লাভের ব্যবসা চালাচ্ছিল, কিন্তু এখন সে তার ভাই আইজাকের উপরে পুরোপুরি নির্ভরশীল। আইজাক প্রায় চল্লিশ বছর ধরেই খাঁটি আমেরিকান। ওরা কদাচিৎ তার দেখা পায়। আইজাককে ওরা আটপৌরে নাম দিয়েছে প্রিন্স।
সেই শুক্রবারটায় সব কিছুই কেমন গোলমাল হয়ে গেল। দু স্টেশনের মাঝে পাতাল রেলের বিদ্যুৎ উধাও হলো, ফলে সিকি ঘন্টা ধরে কোনো শব্দ নেই, শুধু সুবোধ হৃৎপিণ্ডের ধুকধুক আর খবরের কাগজের খসখস। এরপর যে বাস ধরার কথা তার কথা ওদের ঠায় এক যুগ দাঁড়িয়ে থাকতে হলো। আর বাস যখন এলো তখন দেখা গেল তাতে হাই স্কুলের কল বলানো বাচ্চা কাচ্চা ঠাসাঠাসি। বাদামি পথ ধরে স্বাস্থ্য নিবাসের দিকে হেঁটে যাওয়ার সময় বেশ জোরে বৃষ্টি পড়েছিল। এই গল্পটি অনুবাদ করেছেন অনীশ দেব। আমরা অনীশ দেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেখানে পৌঁছে আর এক ঘন্টা অপেক্ষা, তারপর ওদের খোকা। বেচারির মুখে ব্রণের দাগ, গোমরা হতবুদ্ধি ভাব, খোঁচা খোঁচা দাড়ি। রোজকার মতো পা ঘষতে ঘরে ঢোকার বদলে শেষ পর্যন্ত ঢুকে পড়ল একজন নার্স। নার্সটি পরিচিত হলেও আমল দেয়নি ওরা। তবে সে পরিষ্কার করে বুঝিয়ে বলল, খোকা আবার আত্মহত্যার চেষ্টা করেছে, এখন ভালো আছে, কিন্তু কেউ দেখা টেখা করলেই সে অস্থির হয়ে উঠতে পারে। জায়গাটায় কাজের লোকজন এত কম আর জিনিসপত্র এত হারিয়ে যায়, ওলট পালট হয়ে যায় যে ওরা ঠিক করল উপহারটি অফিসে জমা না দিয়ে পরের বার এসে খোকার হাতে দেবে। স্বামীর ছাতা খোলার জন্য স্ত্রী অপেক্ষা করল, তারপর স্বামীর হাত ধরল। এক বিশেষ ঢঙের খনখনে আওয়াজে স্বামী বারবার গলা সাফ করছিল। বিচলিত হলেই এরকমটা করে। রাস্তার ওপারে বাস স্টপেজের ছাদনা তলায় পৌঁছে স্বামী তার ছাতা বন্ধ করল। ফুট দুয়েক দূরে একটা গাছ এপাশ ওপাশ দুলছে, গা থেকে জল ঝরে পড়ছে। তার ঠিক নিচেই এক আঁজলা জলে একটা ছোট্ট আধমরা পাখির ছানা অসহায়ভাবে ছটফটিয়ে উঠছে।
পাতাল রেলের স্টেশনে যাওয়ার দীর্ঘ পথে ওদের মধ্যে একটি কথাও হলো না। ছাতার হাতলের উপরে স্বামীর বুড়ো হাত দুটো, শিরা ফুলে ওঠা বাদামি ছোপ ধরা চামড়া, আঙুলের আঙুল জড়ানো, কাঁপছে। যতবারই সেদিকে চোখ পড়ল ততবারই স্ত্রী কান্নার চাপ টের পেল। চাপ ক্রমশ বাড়ছে। আনমনা হওয়ার চেষ্টায় ও চারপাশে চোখ বোলালো, দেখল বাসের একটি মেয়ে, মাথায় কালো চুল আর নোংরা লাল পায়ের নখ, এক বয়স্ক মহিলার কাঁধে মাথা রেখে কাঁদছে। করুণা ও বিস্ময় মেশানো একটা ছোট্ট ধাক্কা খেল। ওই মহিলাকে দেখতে কার মতো যেন, রেবেকা বরিসভনার মতো। তার মেয়ে বহু বছর আগেই মিনস্কে এক সলোভাইশিককে বিয়ে করেছিল। শেষ যেবার এদের খোকা আত্মহত্যা করার চেষ্টা করেছিল, ডাক্তারের ভাষায় তার কায়দাটা নাকি ছিল উদ্ভাবনী ক্ষমতার চরম নিদর্শন। ও হয়তো পার পেয়েও যেত যদি না ওখানকারই আর এক হিংসুটে রোগী খোকা উঠতে শিখতে ভেবে ওকে থামাতো। আসতে আসলে ওর জগতে একটা ফুটো করে সেখান দিয়ে ও পালাতে চাইছিল। ওর বিভ্রান্তির ধরন ধারণ নিয়ে তার কোনো একটি বিজ্ঞাপন পত্রিকায় বিস্তারিত গবেষণা প্রকাশিত হয়েছিল। তবে তা বহু আগেই ওর স্বামী স্ত্রীতে ওই ধাঁধার জট ছাড়িয়ে ফেলেছে। হারম্যান ব্রিঙ্ক বলেছেন এটা রেফারেন্সাল ম্যানিয়া। এই ধরনের বিরল ঘটনায় রোগী কল্পনা করে যে তার পাশে যা ঘটছে তার সঙ্গে তার ব্যক্তিত্ব অস্তিত্বের কোনো সম্পর্ক আছে। আসল মানুষদের সে এই ষড়যন্ত্র থেকে বাদ দিয়ে দেয়, কারণ নিজেকে সে অন্যদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান ভাবে। সে যেখানেই যায় ইন্দ্রিয় গ্রাহ্য প্রকৃতি তাকে সেখানে অনুসরণ করে। শুধু আকাশে মেঘের দল মন্থর ইশারায় একে অপরকে খবর পাঠায়, তার সম্পর্কে অবিশ্বাস্য রকম খুঁটিনাটি খবর।
রাত নেমে এলে ছায়া ছায়া গাছপালার দল অঙ্গভঙ্গি করে শরীরী অক্ষরে আলোচনা করে তার অন্তরতর ভাবনাগুলো। নুড়ি অথবা কোনো দাগ কিংবা রোদের টুকরোগুলো নানান নকশার মাধ্যমে ভয়ঙ্করভাবে এমন সব বার্তা তৈরি করে যেগুলো তাকে আটকাতে হবে, জানতে হবে। সব কিছুই যেন এক গুপ্তলিপি, আর সব কিছুর বিষয় হলো সে নিজেই। কোনো কোনো গুপ্তচর আবার উদাসীন দর্শক, যেমন কাচের পাত ও শান্ত পুকুর। অন্যান্যরা যেমন দোকানের শোকেসে ঝোলানো কোটগুলো হলো এক চোখো সাক্ষী, বিনা বিচারে খতম করতে পারলেই ভেতরে ভেতরে খুশি হয়। আবার কেউ কেউ কুলকুল জলঝড়, প্রায় পাগলের মতো ক্ষিপ্ত, তার সম্পর্কে বিকৃত ধারণা নিয়ে রয়েছে। তার প্রতিটি কাজকে তারা অদ্ভুতভাবে ভুল বোঝে। সব সময় তাকে সাবধান থাকতে হবে। বিভিন্ন জিনিসের ওঠানামার ঢেউয়ের অর্থ উদ্ধার করতে জীবনের প্রতিটি মিনিট, প্রতিটি ছোট ছোট টুকরো তাকে খরচ করতে হয়। তার নিঃশ্বাসটুকু পর্যন্ত টুকে নিয়ে নথিভুক্ত করে ফেলা হয়। যে যে বিষয় সে কৌতূহল জাগিয়ে তোলে, সেসব যদি শুধু তার আশপাশের জিনিসেই সীমাবদ্ধ থাকত, কিন্তু হায়, তা তো নয়। দূরত্ব যত বাড়ে, বাঁধন ছেঁড়া কলঙ্কের প্রবল স্রোত তত আয়তনে বাড়ে, তত দ্রুত হয়। তার রক্তকণিকার ছায়া পরিলেখ লক্ষ লক্ষ গুণ বড় হয়ে বিস্তীর্ণ সমতল ভূমির উপরে লঘু পায়ে এগিয়ে চলে। এছাড়া অসহ্য দৃঢ় উঁচু বিশাল পর্বত, গ্রানাইট পাথর ও কাঁদুনে ফার গাছের ভাষায় তার অস্তিত্বের চরম সত্যটার মোটামুটি বিবরণ লিখে রাখে। ওরা যখন পাতাল রেলের গুম গুম শব্দ আর দম আটকানো বাতাস থেকে বেরিয়ে এলো, তখন দিনের শেষ তলানিটুকু রাস্তার আলোর সঙ্গে মিশে গেছে। রাতে খাবার জন্য একটু মাছ কেনার ছিল, সেই জন্য স্বামীর হাতে জেলির সাজিটা দিয়ে স্ত্রী তাকে বাড়ি যেতে বলল। সিঁড়ির তৃতীয় সমতল পর্যন্ত হেঁটে ওঠার পর স্বামীর খেয়াল হলো, সকালে স্ত্রীর কাছে সে চাবির গোছাটা দিয়েছিল।
চুপচাপ সে শরীর ধাপে বসে পড়ল। মিনিট খানেক পরে তার ক্লান্তি পা ফেলে স্ত্রী ফিরে এলো। মুখে নিস্তেজ হাসি, নিজের বোকামের জন্য দুঃখ করে মাথা নাড়ছে। ওকে দেখে স্বামী আবার চুপচাপ উঠে দাঁড়ালো। নিজেদের দু ঘরের ফ্ল্যাটে ঢুকে পড়ল ওরা। ঢুকেই স্বামী সোজা এগিয়ে গেল আয়নার কাছে। বুড়ো আঙুলে ঠোঁটের দুকোণ টেনে ধরে অনেকটা মুখোশের মতো ভয়ঙ্করভাবে মুখ বিকৃত করে নকল দাঁতের প্লেটটা বের করে নিল। প্লেটটা নতুন, তবে যাচ্ছে তাই রকম অস্বস্তিকর। প্লেট থেকে কয়েকটা লালার সুতো তার মুখে লেগেছিল, সেগুলো ছিঁড়ে গেল। তারপর সে তার রুশ ভাষায় খবরের কাগজটা পড়তে লাগলো, আর স্ত্রী খাবার টেবিল সাজাতে শুরু করলো। পড়তে পড়তেই সে ফ্যাকাশে খাবারগুলো খেতে লাগলো। এই খাবার খেতে দাঁত লাগে না। স্ত্রী স্বামীর মন মেজাজ বোঝে, তাই সেও চুপচাপ রইল। স্বামী শুতে চলে গেলে স্ত্রী বসবার ঘরেই বসে রইল। সঙ্গে ময়লা তাসের প্যাকেট আর পুরনো অ্যালবাম। সামনের সরু উঠানের কয়েকটা তোবড়ানো ছাইয়ের টিনে বৃষ্টির ফোঁটা টুংটাং শব্দ তুলছে অন্ধকারে। উঠোন পেরিয়ে জানালায় জানালায় নরম আলো, তারই একটাই দেখা যাচ্ছে অগোছালো বিছানায় একটি লোক কালো প্যান্ট পরে দুটো খালি কনুই উঁচু করে চিত হয়ে শুয়ে আছে। স্ত্রী জানালার আড়াল টেনে দিল, তারপর ফটোগুলো দেখতে লাগলো। ছোটবেলায় বেশিরভাগ শিশুর তুলনায় খোকার মুখে বিস্ময়ের ভাবটা একটু বেশি ছিল। লিপজিগ এ তাদের এক জার্মান পরিচারিকা ছিল। অ্যালবামের খাঁজ থেকে সে ও তার হোতকা মুখ প্রেমিক পড়ে গেল। মিনস্ক বিপ্লব, লিপজিগ, বার্লিন, লিপজিগ। একটা হেলে থাকা বাড়ির সামনেরটা ঝাপসা ছবি। চার বছর বয়সে একটা পার্কে উদাসীন লাজুক ভাবে কপালে ভাঁজ ফেলে একটা আকুল কাঠ বিড়ালির দিক থেকে মুখ ফিরিয়ে রয়েছে, যেমনটি করে অচেনা কোনো লোকের সঙ্গে।
রোজা পিসি বাস্তব আগে শক্ত হাতে শক্ত ধাতের খ্যাপা চোখা বুড়ি। তার গোটা জীবনটা কেটেছে খারাপের, খারাপ খবরের অস্থির দুনিয়ায়। দেউলিয়া হওয়া, ট্রেন দুর্ঘটনা, কর্কট রোগ, শেষ পর্যন্ত জার্মানরা তাকে মেরে ফেলে। যার যাদের নিয়ে সোজা পিসির দুশ্চিন্তার শেষ ছিল না, তাদের সবাইকেও একই সঙ্গে শেষ করে দেয়। ছ বছর বয়সে তখন খোকা মানুষের মতো হাত পাওয়ালা চমৎকার চমৎকার সব পাখি আঁকত আর বয়স্ক লোকদের মতো অনিদ্রায় ভুগত। ওর এক জ্ঞাতি ভাই এখন এক নামকরা দাবাড়ু। আবার খোকা বয়সে আট, তখন থেকেই ওকে বোঝা মুশকিল হয়ে পড়েছিল। অলিন্দের দেওয়াল ঢাকার রঙিন কাগজ দেখে ও ভয় পেত। একটা বাইরের একটা বিশেষ ছবি দেখেও খোকা ভয় পেত। ছবিটায় আঁকা ছিল এক কাব্যময় নিসর্গ দৃশ্য, পাহাড়ের গায়ে ছোট বড় পাথর আর নিষ্পত্র একটা গাছের ডালে ঝুলছে একটা গরুর গাড়ির পুরনো চাকা। দশ বছর বয়সে সে বছরই ওরা ইউরোপ ছেড়ে চলে আসে। লজ্জা, দুঃখ, অপমানজনক নানান অসুবিধে সেই বিশেষ স্কুলে খোকার সাথে কুৎসিত বদমেজাজি হাবাগোবা সব ছেলে মেয়েদের দল। আর তারপর ওর জীবনে এমন একটা সময় এলো যখন সেই ছোট ছোট আতঙ্কগুলো জমাট বেঁধে তৈরি হলো বিভ্রান্তির ঘন জঙ্গল। বিভ্রান্তিগুলো আবার যুক্তিসম্মতভাবে একটা আর একটার সঙ্গে যুক্ত। ফলে ও চলে গেল সুস্থ মনের ধরাছোঁয়ায় একেবারে বাইরে। তখনও নিউমোনিয়া থেকে ধীরে ধীরে সেরে উঠেছিল। ওর আতঙ্ক বা বিভ্রান্তিগুলোকে ওর মা বাবা অবুঝের মতো ভাবত, সেগুলো বোধ হয় অস্বাভাবিক প্রতিভান, কোনো শিশুর খামখেয়ালিপনা। এটা এবং এরকম আরও অনেক কিছু স্ত্রী মেনে নিয়েছিল।
কারণ সে বেঁচে থাকার অর্থই হল একটার পর একটা খুশির লোকসানকে মেনে নেওয়া। অবশ্য তার ক্ষেত্রে সেগুলো খুশিও ঠিক নয়, নিছকই ভালো হয়ে ওঠার সম্ভাবনা ছিল মাত্র। সে ভাবছিল যে কোনো কারণেই হোক সে ও তার স্বামীকে অন্তবিহীন যন্ত্রণার ঢেউ সহ্য করতে হয়েছে। কল্পনা করা যায় না এমনভাবে অদৃশ্য দানবের দল তার খোকাকে নষ্ট দিয়ে কষ্ট করে দিয়েছে। পৃথিবীতে কত কচি কোমল আছে তার কোনো হিসেব নেই, কিন্তু এই কচি কোমলের এমনি কপাল যে সেটা থেতলে গেছে বা নষ্ট হয়ে গেছে কিংবা পাল্টে গেছে পাগলামিতেই। নোংরা খুপচিতে বসেই অবহেলিত শিশুর দল নিজেদের মধ্যে গুনগুন করে কথা কইছে। সুন্দরী আগাছা কৃষকের চোখকে ফাঁকি দিতে পারে না। অসহায়ভাবে তারা দেখে কৃষকের মর্কট সুলভ কোল কুজো ছায়া পিছনে ফেলে যায় দলিত ফুলের দল, আর তখন ভয়ঙ্কর আধার ধীরে ধীরে ঘনিয়ে আসে। মাঝরাত তখন পার হয়ে গেছে। এ ঘরে বসেই সে স্বামীর চাপা বিলাপ শুনতে পেল। তার সঙ্গে সঙ্গেই সে টলতে টলতে ও ঘরে ঢুকল। পরনে রাত্রি বাসের ওপরে অ্যাস্ট্রাক্যান কলার দেওয়া একটা পুরনো ওভারকোট। চমৎকার নীল স্নান পোশাকটার চেয়ে এটা তার অনেক বেশি পছন্দ। আমি ঘুমোতে পারছি না, সে আর্তস্বরে চেঁচিয়ে বলল। কেন ঘুমোতে পারছ না কেন? স্ত্রী জিজ্ঞাসা করল। তোমার তো ভীষণ ক্লান্ত লাগছিল। যন্ত্রণায় মরে যাচ্ছি, তাই ঘুমোতে পারছি না, বলে সে কাউচে শুয়ে পড়ল। পেটে গোলমাল, ডাক্তার সোলোভনকে খবর দেব? না না, ডাক্তারের দরকার নেই, ডাক্তারের দরকার নেই, সে যন্ত্রণাবিদ্ধ স্বরে বলল। ডাক্তারে নিকুচি করেছে। খোকাকে ওখান থেকে জলদি নিয়ে আসতে হবে, নইলে আমরাই দায়ী হব, আমরাই দায়ী হব। বারবার একই কথা বলে সে এক ঝটকায় মেঝেতে পা নামিয়ে সোজা হয়ে বসল। হাত মুঠো করে কপালে আঘাত করতে লাগল। স্ত্রী শান্ত গলায় বলল, ঠিক আছে, কাল সকালেই ওকে বাড়িতে নিয়ে আসব।
একটু চা করে দাও তো বলে তার স্বামী বাথরুমে গেল। কষ্ট করে নিচু স্বরে স্ত্রী মেঝে থেকে কয়েকটা তাস আর দু একটা ফটো তুলে নিল। ওগুলো কাউচ থেকে পড়ে গিয়েছিল মেঝেতেই। হরতনের গোলাপ, ইস্কাপনের নওলা, ইস্কাপনের টেক্কা, এলসা ও তার জন্তু মার্কা নাগর। খোশ মেজাজে জোরালো গলায় কথা বলতে বলতে স্বামী ফিরে এলো। আমি সব ঠিক করে ফেলেছি। আমরা শোবার ঘরটা ওকে ছেড়ে দেব। দুজনে পালা করে রাতের কিছুটা কাটাবো ওর সঙ্গে, আর বাকিটা কাটাবো এই কাউচে। ডাক্তারকে বলবো সপ্তাহে অন্তত দুদিন যেন ওকে দেখতে আসে। প্রিন্স কি বলবে তাতে কিছু যায় আসে না। তাছাড়া ওর খুব বেশি কিছু বলার থাকবেও না, কারণ এতে অনেকটা সস্তা হবে। টেলিফোন বেজে উঠল। এরকম অসময়ে ওদের টেলিফোন কখনো বেজে ওঠে না। স্বামীর বাঁ পায়ের চপ্পলটা খুলে গিয়েছিল। সে ঘরের মধ্যিখানে দাঁড়িয়ে শিশুর মতো দন্তহীন মুখে হাঁ করে স্ত্রীর দিকে তাকিয়ে পায়ের গোড়ালি ও বুড়ো আঙুল দিয়ে চপ্পলটা খুঁজতে লাগল। স্বামীর সে স্ত্রী ইংরেজি জানে বেশি, তাই সব সময় সে ফোন ধরে। চার্লি আছে? একটা মেয়ের অস্পষ্ট নিচু গলা শোনা গেল। আপনি কত নম্বর চাইছেন? না, এটা সেই নম্বর নয়। স্ত্রী রিসিভার আস্তে রেখে দিল। নিজের পুরনো ক্লান্ত হৃৎপিণ্ডের উপরে হাত গেল তার। সে বলল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। স্বামী চকিত হেসে সঙ্গেই সঙ্গেই আবার শুরু করল তার আবেগ জর্জর স্বগত কথা। সকাল হলেই তারা ওকে নিয়ে আসবে। ছুরিগুলো সবসময় ড্রয়ারে তালা বন্ধ করে রাখতে হবে। খুব খারাপ অবস্থা হলেও খোকার কাছ থেকে অন্য লোকদের কোনো বিপদের ভয় থাকে না। টেলিফোন দ্বিতীয়বার বেজে উঠল। সেই একই নিরাসক্ত উদ্বিগ্ন তরুণী কণ্ঠস্বর চার্লির খোঁজ করল। আপনার নম্বর ভুল হচ্ছে, বলছি আপনার গোলমালটা কোথায় হচ্ছে? আপনি শূন্যের বদলে ও অক্ষরটা বারবার ঘোরাচ্ছেন। মাঝরাতের অপ্রত্যাশিত চায়ের উপরে বসে গেল ওরা দুজনেই। জন্মদিনের উপহারটি রয়েছে টেবিলের উপরে। স্বামী শব্দ করে চুমুক দিচ্ছিল, মুখ লালচে। থেকে থেকেই সেই গ্লাসটা তুলে বৃত্তাকারে ঘোরাচ্ছে, যাতে চিনিটা ভালো করে গলে যায়। তার টাক মাথার এক পাশ একটা জরুল, সেখানে একটা শিরা চোখে গল লাগার মতো ফুলে উঠেছে।
আর সকালে দাড়ি কামালেও এখন তার থুতনিতে খোঁচা খোঁচা রূপলি দাড়ির আভাস। স্ত্রী আর এক গ্লাস চা স্বামীকে দিতেই সে চশমা চোখে দিয়ে হলদে, সবুজ, লাল রঙের উজ্জ্বল ছোট ছোট শিশিগুলো বেশ তৃপ্তির সঙ্গে আবার খুঁটিয়ে দেখতে লাগলো। তার জড়ানো ভিজে ঠোঁট চমৎকার লেবেলগুলো বানান করে পড়তে লাগলো। খোবানি, আঙ্গুর, বনফুল, নাশপাতি। সে যখন বনো আপেলের নামে পৌঁছেছে, ঠিক তখনই টেলিফোনটা আবার বেজে উঠল। গল্পটি শেষ হলো। ভালো থাকুন সবাই।